হ্যালো বন্ধুরা, আজ আমাদের ভ্রমণ যাত্রা শুরু হাঁসখালি হাটে। চলেন হাঁসখালি হাট থেকে ঘুরিয়ে আসি।
এটা আমার ভাইসে বিয়ের বয়স তো, ওরা ভালো করে। হ্যাঁ, ভাইসার বিয়ে হবে না, ওরা একদিন
ডাইরেক্ট গরু হবে, এই একশো একশো হবে।
বগুড়া জেলা ধুনট উপজেলা প্রাণকেন্দ্র অবস্থিত হাঁসখালি হাট এক ঐতিহ্যবাহী গ্রামীণ বাজার, যেখানে প্রতিদিনের জীবনে লেখা হয় মানুষের হাসি আর পরিশ্রমের গল্প।
পর্যাপ্ত পরিমাণ তাপমাত্রা, আর এই তাপমাত্রার কারণেই কিন্তু আমরা হাঁসখালি গরুহাটে এসে কিন্তু এই যে আখের রস, আপনার গ্রামের ভাষায় বলি কুশলের রস, এটা কিন্তু খাচ্ছি। আমি কিন্তু দুই গ্লাস খেলাম।
প্রতি সপ্তাহে এখানে বসে জমজমাট হাট। সকাল থেকে দুপুর পর্যন্ত চারিদিকে ভরে যায় ক্রেতা আর বিক্রেতার কোলাহলে। কেউ এনেছে গ্রামের খামার থেকে গরু ছাগল, কেউ বা ঘরের তৈরি দই ও মিষ্টি আর দেশীয় পণ্য। এই হাঁসখালি হাট শুধু কেনাবেচার জায়গাই নয়, এটা একটা মিলন মেলা। মানুষ এখানে আসে দেখা করতে, গল্প করতে, খবর নিতে। এই জন্য গ্রামের হৃদয় স্পন্দন এখানেই হয়।
বন্ধুরা, আমি আছি এখন ঐতিহ্যবাহী হাঁসখালি হাট। মূলত এই হাটেই কিন্তু গরু কেনা বেচা হয়। এটা দেখতে পাচ্ছেন ধুনট থানার আওতাধীন একটা হাট, এটা হলো গা হাঁসখালি হাট। এই হাটেই মূলত কিন্তু আপনার পর্যাপ্ত পরিমাণ গরু ওঠে এবং এখানে কিন্তু গরু কেনা বেচা হয়।
কয়টা গরু নিয়ে যাচ্ছেন আপনি?
আমি তিনটা গরু নিয়ে যাচ্ছি ভাই।
কোন বলেন আপনি
তিনটা গরু লিয়ে যাচ্ছি, কিন্তু এখনো কাস্টমার আসে নাই।
কিরকম রেটের মধ্যে হলে বিক্রি করবেন?
রেটের মধ্যে এগুলা মনে করেন পঁচানব্বই একশো এরকম হলে বিক্রি হবে।
এটা কি আপনার খামারের গরু?
আমারে গরু না, আমার কেনা গরু, ব্যবসা গরু, ব্যবসা গরু।
আপনি ব্যবসা করেন?
কই জায়গা, কোন জায়গা থেকে আসছে? এটা আমি শেরপুরে পশ্চিমে থেকে যাচ্ছি, গ্রামের নাম চকমুকুন্দ, শেরপুর থানা, শাহবন্দি ইউনিয়ন। শেরপুরেও তো অনেক আপনার ইয়ে আছে, হাট আছে, শেরপুর হাট আছে।
হাট
শেরপুর হাট কমজোরি হয়ে গেছে এখন।
এবার না কেনা
মনে হয়েছে যে এই হাট হচ্ছে নিয়ে গেলে হ্যাঁ বিক্রি হবে আর কি।
এই হাটের সুবিধা কি?
সুবিধা নাই, চেকের হার বেশি নাই।
এই হাটের সুবিধা এখন আমাদের বেচালি আগে একশো টাকা ছিল, এখন পঞ্চাশ টাকা নেয়।
চেকের হার করছে পাঁচশো, আসলে তিনশো হয়ে গেছে পাঁচশো।
আগে আগে ছয়শো ছিল, এখন পাঁচশো নেয়। এটা একটু সুবিধা করছে, একশো টাকা ছাড় দিছে।
অন্য অন্য হাটে কিন্তু এই সুবিধা আপনারা পাচ্ছেন না।
অন্য অন্য হাটে বেচালে নাই, সাগর বেটা কথা কবেন না।
অন্য না হাটে বেচালি নাই,
এই হাটে মানে আপনি বেচা কেনা ভালো আছে, এই জন্য
মানে এই হাটে বেচা কেনা ভালো, মানে আপনার সাপের হারও কম।
বেচা কেনা ভালো, সাপের আরো কম। হ্যাঁ।
এই হাটটি মূলত গরু কেনা বেচার জন্যই বিখ্যাত। আমরা যেটা মনে করি সেটা হলো যে উত্তর অঞ্চলে হাঁসখালির গুরুত্ব, হাটের গুরুত্ব কিন্তু অপরিসীম।
ঐতিহ্যবাহী হাঁসখালি হাটে আসছি, এসে কিন্তু এটা আমরা একটা চা খাবো। দাদা একটা চা, দুটো চা দেন, লাল চা দেন। চাটা কিন্তু অনেক টেস্টি হয়েছে, খুব ভালো লাগতেছে।
এখানকার প্রতিটি মুখে আছে পরিশ্রমের গল্প, প্রতি প্রতিদিন পদক্ষেপ, জীবনের স্পন্দন। এই হাটই থেকেই ধুনটের মানুষের জীবনের রং বদলে দিতে পারে। হাঁসখালি হাট শুধু একটা বাজার না, এটা উত্তরবঙ্গের মানুষের জীবনের অংশ, তাদের আনন্দের জায়গা এইটা।
ধুনট অঞ্চলের কৃষক, ব্যবসায়ী আর সাধারণ মানুষের জীবনে এই হাটের গুরুত্ব অপরিসীম। এখান থেকে শুরু হয় তাদের অনেকেরই জীবনের সংগ্রাম আর সফলতার গল্প। দিন শেষে হাট ফাঁকা হয়ে যায় ঠিকই, কিন্তু রেখে যায় গল্প, হাসি আর স্মৃতি। হাঁসখালি হাট ধুনটের প্রাণ বলা যেতে পারে।
ভাই, এখানে গ্যারেজ ভাড়া কত আপনার?
মোটরসাইকেল বিশ টাকা, অটো তিরিশ টাকা, আর সিএনজি চল্লিশ টাকাও দেয়, তিরিশ টাকাও দেয়।
এখানে কি নিরাপত্তা সহ ইয়ে
যারা রেগুলার আসে ওগুলো বিশ টাকা দেয়।
আপনার এখানে নিরাপত্তা কেমন? মানে মোটরসাইকেল যে রাখবে সেই নিরাপত্তাটা কেমন?
আল্লাহর রহমতে নিরাপত্তা তো আছে, আমরা দুজন মানুষ আছি, কোনোদিন তো হেরে নাই। আমাদের বাড়ি এই জায়গায়, বুঝছেন।
আপনারা যারা হাঁসখালি হাটে আসবেন, মোটরসাইকেল নিয়ে যদি আসা বা যে কোনো যানবাহন নিয়ে আসেন না কেন, এখানে কিন্তু আপনার গ্যারেজের একটা সুব্যবস্থা আছে। মানে আপনারা গ্যারেজে থুয়ে, গ্যারেজে আপনার মোটরসাইকেল কিংবা আপনার যে কোনো ইয়ে থুয়েই আপনি কিন্তু নির্দ্বিধায় কিন্তু আপনার বাজারের মধ্যে যে আপনার হাটের মধ্যে যে গরু ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো এক ভিডিওর মাধ্যমে। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।